এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ নতুন আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে আপডেট আসছে যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা পুরো ডিটেলসে দেখাবো কি হতে পারে বা কি হতে চলেছে, আমরা টোটাল বিষয়টা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আজকে তেসরা অক্টোবর, আমরা অক্টোবরের প্রথমেই দেখব বৃহস্পতিবার, আজকে তিন তারিখ। আমরা আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসতে পারে আমরা সরাসরি দুপুরের পরিস্থিতিটা দেখব। দেখুন আজকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দেখুন রংপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, দার্জিলিং, এখানে কে আপনার রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার সাথে মালদা বিভাগ, এখানে দুই দিনাজপুর, এখানে মুর্শিদাবাদ, তারপরে রাজশাহী, মেহেরপুর, তারপরে এখানটায় উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, খড়গপুর, শালবনী, চন্দ্রকোনা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। তবে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, কুচবিহার এবং এইখানটায় কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। তার সাথে কিছুটা কলকাতা, দুটো চব্বিশ পরগনার দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা তারপর এগাবো চারটার দিকে। চারটার দিকে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি কিছুটা জামশেদপুর লাগোয়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, কিছুটা কলকাতা, দুটো চব্বিশ পরগনা, কিছুটা খুলনা বিভাগ, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। এবারে যদি আপনাদেরকে বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ থেকে দেখানো যায় তাহলে অনেক জায়গায় বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে, যেমন মায়ানমার, ত্রিপুরা, শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, মালদা, রাজশাহী বিভাগ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে মেহেরপুর, রাজশাহী, এখানটায় হচ্ছে যে আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, শান্তিপুর, যশোর, লোহাগড়, বর্ধমান, তারপরে এখানটায় খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানটায় রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, এতগুলো জায়গায় বৃষ্টি। তবে আমরা বাতাসের ফ্লো অনুযায়ী যদি আপনাদেরকে বলতে হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে চট্টগ্রাম, তারপরে রয়েছে ত্রিপুরা, কিছুটা রয়েছে শিলচর, কিছুটা ময়মনসিংহ, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্য সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে।
তারপর সন্ধ্যের দিকে সাতটার দিকে যখন এগিয়ে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে কিন্তু বৃষ্টির সব থেকে বেশি সম্ভাবনা। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে বৃষ্টির সময় এবং শিলচর এবং গোয়ালপাড়া, রংপুর এইগুলোর দিকেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ঠিক আছে, সব থেকে বেশি সম্ভাবনা কিন্তু ঢাকা, ত্রিপুরা, মিজোরাম এইগুলোর দিকেই বেশি সম্ভাবনা থাকছে। তারপরে আমরা উত্তরবঙ্গের দিকে কবে থেকে বৃষ্টিপাত দেখুন, রাত্রি যখন বারোটা তখন আমরা পৌঁছে গিয়েছি, অর্থাৎ চৌঠা অক্টোবর ময়মনসিংহে অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহে অতি ভারী বৃষ্টি, সিলেটের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, শিলংয়ের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, গোয়ালপাড়া মাঝারি দিকে ভারী এবং গুয়াহাটির দিকে মাঝারি দিকে ভারী, রংপুরের দিকে মাঝারি বৃষ্টি এবং উত্তরবঙ্গে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন যত এগোচ্ছি তত কিন্তু তীব্র থেকে অতি তীব্র হচ্ছে। সেখানে কিন্তু ত্রিপুরা, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে মনমোহন সিংহ একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা, একাধিক জায়গায় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেখুন এগিয়ে গিয়ে কিন্তু যাচ্ছে, বৃষ্টি স্প্রেড হচ্ছে, বৃষ্টির ইন্টেন্সিটি বাড়ছে। ত্রিপুরা, শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন এগিয়ে নিয়ে যাচ্ছি সকাল আটটা, তখন দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট একাধিক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এগিয়ে নিয়ে যাচ্ছি, যত এগিয়ে নিয়ে যাচ্ছি উত্তরে কিন্তু তত বৃষ্টির কিন্তু প্রাদুর্য বাড়ছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, আলিপুরদুয়ার, রংপুর একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, ত্রিপুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা যদি দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখাই, পশ্চিমাঞ্চলে খুব সামান্য স্লাইড বৃষ্টিপাত, কলকাতা দুটো চব্বিশ পরগনার উপরে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, তবে মোটামুটি খুলনা, বরিশাল মোটামুটিভাবে হতে পারে। ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এইগুলোর দিকেও বেশ খানিকটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বেশ খানিকটা বৃষ্টিপাত হওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া এখানে কিন্তু মিলছে। তো এইভাবে কিন্তু সিস্টেমগুলো তৈরি হচ্ছে বা এইভাবেই কিন্তু সিস্টেম থেকে বৃষ্টিপাতগুলো আসবে। দেখুন তারপরে আমরা যখন এগিয়ে নিয়ে আসছি, অর্থাৎ চৌঠা অক্টোবর, দেখুন এখানে কতগুলো জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, শালবনী, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অ্যান্ড দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে ঢাকা বিভাগ, সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে চৌঠা অক্টোবর। দেখুন, তারপর আমরা আস্তে আস্তে প্লে করে ব্যাপারটাকে নিয়ে যাচ্ছি। দেখুন, দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টিপাত, উত্তরবঙ্গে দেখুন প্রবল বৃষ্টির কিন্তু কবলে পড়ে যেতে পারে উত্তরবঙ্গ। দেখুন, এখানে আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, এখানে গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও কিন্তু নেমে যেতে পারে। তার সাথে দেখুন এইখানটাতে ময়মনসিংহ, তারপরে কিন্তু এখানটা রয়েছে কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, বকড়া, সিলেট, এই সমস্ত কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, একাধিক জায়গায় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গের কি পরিস্থিতি, দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি বাড়বে বা কমবে আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে পাঁচ তারিখ বেশ কিছুটা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, বীরভূম, হ্যাঁ এইগুলোতে কিন্তু খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, ঢাকা, একাধিক জায়গায় ময়মনসিংহ, সিলেট, শিলচর, একাধিক জায়গায় পাঁচই কিন্তু অক্টোবর বৃষ্টিপাত, শনিবার কিন্তু আশঙ্কা জারি হতে পারে। আমরা কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখালাম। এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব উপগ্রহ চিত্র বা রেডার কি দেখাচ্ছে, রেডার অনুযায়ী কি কি পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে রেডার অনুযায়ী যদি বলতে হয়, চন্দননগরের কাছে মেঘ রয়েছে, আরামবাগ, এখানে কিন্তু বর্ধমান, তারপরে রয়েছে এপাশে যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, এখানে মাদারীপুর, পিরোজপুর, এগুলো আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এবারে যদি বলতে হয় রাজশাহী, মেহেরপুর, মালদা, তারপরে রয়েছে ভাগলপুর, পাটনা, তারপরে এখানে রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এইগুলোর দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি আছে। আমরা দেখব বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে দফায় দফায় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। সব জায়গায় একই সময় একই কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, ঠিক আছে। থেমে থেমে কেঁপে কেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, সমস্ত জায়গায় একইভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। মোটামুটিভাবে এরকম সিচুয়েশন রয়েছে। আমরা দুপুরের টেম্পারেচারটা একটু দেখাবো, দুপুরের টেম্পারেচারে কি পরিস্থিতি বা কি বদল এলো আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমরা সরাসরি আমরা প্লে করে নিয়ে যাব, দুপুর একটার পর থেকে দেখাবো দুপুর একটার পরিস্থিতিটা কি। দেখুন, ইতিমধ্যে আমরা যদি বলি উনত্রিশ ডিগ্রি রয়েছে পশ্চিমাঞ্চল, কলকাতা উনত্রিশ ডিগ্রি, খুলনা তিরিশ ডিগ্রি, বরিশাল উনত্রিশ ডিগ্রি, এখানে খেপুপাড়া উনত্রিশ, কুমিল্লা হচ্ছে যে আঠাশ, ঢাকা সাতাশ, চট্টগ্রাম সাতাশ, জামশেদপুর তেত্রিশ, ধানবাদ তিরিশ, এখানে রাঁচি আঠাশ, এখানে মেহেরপুর একত্রিশ, রাজশাহী বিভাগ উনতিরিশ, মালদা আঠাশ, দুর্গাপুর এখানে আঠাশ, ধানবাদ তিরিশ, গয়া একত্রিশ, মালদা আঠাশ, এইভাবে কিন্তু রংপুর সাতাশ, গোয়ালপাড়া গুয়াহাটি কতটা করে রয়েছে দেখি, আঠাশ আঠাশ, রংপুর সাতাশ বলে দিয়েছি, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট সাতাশ। তারপরে দেখুন এখানটার দিকে আমরা দেখাবো ঠাকুরগাঁও উনতিরিশ, কিশোরগঞ্জ হচ্ছে উনতিরিশ, তারপরে আমরা একটু সরাসরি একটু কাটোয়া উনতিরিশ, বর্ধমান আঠাশ, দুর্গাপুর বলে দিয়েছি। তারপরে এখানটার দিকে ডুমকা আমরা দেখলাম, ডুমকার দিকে দেখলাম আঠাশ, তারপরে আমরা এখানটার দিকে পুরুলিয়া বাঁকুড়া, পুরুলিয়া হচ্ছে যে একত্রিশ, বাঁকুড়া হচ্ছে যে উনতিরিশ। এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো রয়েছে এবং জলীয় বাষ্প পরিস্থিতি কিন্তু ভয়াবহ রয়েছে, ওই জন্য কিন্তু একটা অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকতে পারে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে দশ দিনের একটা গ্রাফ দেখাবো, দশ দিনের গ্রাফে কি পরিবর্তন হয়েছে। বন্ধুরা দশ দিনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একদম বিভিন্ন জায়গার উপরে ভারী, বিভিন্ন জায়গার উপরে অতি ভারী, তবে অতি ভারী এবং ভারী ঢাকা থেকে একদম সরাসরি উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, রংপুর, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী। আমরা কিন্তু শুধু মাঝারি থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে পাবো, আমরা এ বাকি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক্সপেক্টিং, তবে ভারী থেকে অতি ভারী উত্তরবঙ্গের দিকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বন্ধুরা আমরা এইখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.